প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB pathshala চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুস্থতার প্রত্যাশা রেখেই শুরু করছি আজকের ভিডিওটি। তোমরা অবশ্যই স্কিপ না করে আমার সঙ্গে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের এক্সামে এসে থাকে। চলো দেখি আজ বাংলা রচনা কালবৈশাখী সম্পর্কে। তোমরা যারা প্রথম দেখছো এই ভিডিওটির মাধ্যমে চ্যানেলটি, তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। রচনা কালবৈশাখী। ভূমিকা। সৃষ্টির আদিলগ্ন থেকে প্রকৃতি তার আপন খেয়ালে কখনো ঝড়, কখনো বন্যা, কখনো অতিবৃষ্টি, কখনো অনাবৃষ্টি, কখনো ভূমিকম্প, সুনামির মতো নানা প্রাকৃতিক দুর্যোগ ঘটিয়ে চলেছে। প্রকৃতির নিয়মে আজও ঘটে চলেছে এরূপ নানা প্রাকৃতিক দুর্যোগ। তবে প্রকৃতির রূপের প্রকারভেদ আছে। প্রকৃতির দুটি রূপ, রুদ্ররূপ ও শান্তরূপ। প্রকৃতির রুদ্ররূপে পৃথিবীতে নেমে আসে টর্নেডো, সাইক্লোন, টাইফুন, হ্যারিকেন, কালবৈশাখীর মতো প্রকৃতির ভয়াল রুদ্ররূপ। কালবৈশাখীর রুদ্ররূপকে মানুষ ভয় পায়। কালবৈশাখীর দমকা ঝড়ে লণ্ডভণ্ড করে দেয় সব কিছু। এবার আমরা জানব কালবৈশাখী কী। প্রত্যেকটা ঝড়ের এক একটি বৈশিষ্ট্য থাকে বা তাদের উৎপত্তি ভিন্ন ভিন্ন হয়, তাদের শক্তি বা তাদের ধ্বংসাত্মক কর্মকাণ্ড আলাদা আলাদা হয়। ঝড়ের তীব্রতা যত বেশি হবে ক্ষয়ক্ষতির পরিমাণও তত বেশি হয়। সেরকম প্রত্যেকটি ঝড়ের কিন্তু আলাদা আলাদা সংজ্ঞা থাকে। তাহলে আমরা জেনে নিই যে কালবৈশাখী কী বা কালবৈশাখী কাকে বলে। বৈশাখ মাসের বিকালের দিকে যে ভীষণাকৃতির ঝড় ওঠে তাকেই বলে কালবৈশাখী। অনেক সময় এই ঝড় চৈত্র মাসের শেষের দিকেও হয়ে থাকে। সূর্যের প্রচণ্ড তাপে মাটি খুব গরম হয়ে যায় এবং ভূত্বক সংলগ্ন বাতাসও গরম হয়ে ও হালকা হয়ে উপরের দিকে উঠে যায়। আর সেই ফাঁকা জায়গায় দ্রুত গতিতে ধেয়ে আসে চারপাশের ভারী বাতাস। বাতাসের এই তীব্র গতিই হলো কালবৈশাখী ঝড়। যখন পৃথিবীর মাটি গরম হয়ে ওঠে এবং সেই ভূত্বক সংলগ্ন যে বাতাস থাকে সে বাতাসও তখন গরম হয়ে যায় এবং যখন বাতাস গরম হয়ে যায় তখন কি হয়, সেটি হালকা হয়ে যায়। যেমন জল জল অবস্থায় ভারী থাকে, জলকে যখন আমরা উত্তপ্ত করি তখন কি হয়, সেটি হালকা হয়ে বাষ্প হয়ে উড়ে যায়। তেমনি বাতাসও যখন বেশি উত্তপ্ত হয়, হালকা হয়, তখন সেটি উপরের দিকে উঠতে থাকে এবং নিচের দিকে ফাঁকা হয়ে যায়। মানে ভূত্বক সংলগ্ন জায়গাটি যখন ফাঁকা হয়ে যায়, ওই ফাঁকা জায়গায় চারদিক থেকে ভারী বাতাস তীব্র গতিতে ধেয়ে আসে। তখন আমরা ভূত্বকের বা আমরা ভূত্বক সংলগ্ন জায়গায় প্রচণ্ড গতিতে হাওয়া বা বাতাস প্রবাহিত হলে সেটিকেই বলে কালবৈশাখী ঝড়। এবারে পয়েন্টে দেখব আমরা ঝড়ের রূপ। অন্যান্য ঝড়ের মতো কালবৈশাখীর ঝড় দুই দিন বা তিন দিন আগে থেকে তার প্রস্তুতি গ্রহণ করে না। মানে অন্যান্য ঝড় যেমন নিম্নচাপ থেকে শুরু করে এক সপ্তাহ বা তিন দিন আগে থেকে একটি নিম্নচাপের সৃষ্টি হয়। তারপরে সেই ঝড়টি ধীরে ধীরে বঙ্গোপসাগরের উপকূল থেকে ধীরে ধীরে উপকূলীয় অঞ্চলে আসতে শুরু করে। এভাবে দুই তিন দিন সময় নিয়ে অনেক ঝড় বা নিম্নচাপ কিন্তু সৃষ্টি হতে থাকে, সেটা আমরা পূর্বাভাস পেয়ে থাকি। কিন্তু কালবৈশাখীর ঝড়ের বৈশিষ্ট্য বা রূপ কিন্তু একটু অন্যরকম। এরা কিন্তু একদিন বা দুদিন আগে থেকে প্রস্তুতি নেয় না। সূর্যালোকিত আকাশে হঠাৎই রাশি রাশি কালো মেঘ কুণ্ডলি পাকিয়ে আকাশ ছেয়ে ফেলে। প্রকৃতি হঠাৎই স্তব্ধ হয়ে যায়, বাতাস যেন হঠাৎ থমকে দাঁড়ায়। গাছগাছালির একটি পাতাও নড়তে দেখা যায় না। এভাবে কিছুক্ষণ চলার পরে হঠাৎ দূর থেকে শোনা যায় শোঁ শোঁ শব্দ। শোঁ শোঁ বাতাসের শব্দ যত এগিয়ে আসতে থাকে, বাতাসের গতিও তত বৃদ্ধি পেতে থাকে। এক সময় এই শোঁ শোঁ শব্দ বিলীন হয়ে গিয়ে প্রচণ্ড ঝড় বইতে থাকে। তখন দেখা যায় ঝড়ের সংহার মূর্তি। ঘরের খড়ের চাল, টিনের বাড়ির চালা উড়িয়ে নিয়ে অন্যত্র ফেলে দেয়। বড় বড় গাছ উপড়ে ফেলে দেয়, গাছের ডালপালা ভেঙে ফেলে। এভাবে কিছুক্ষণ চলার পরেই শোনা যায় মেঘের গর্জন, বিদ্যুতের ঝিলিক। বাজ পড়তে শুরু হয়। কিছুক্ষণ পরে শুরু হয় মুষলধারায় বৃষ্টি। চাষিরা চাষের মাঠ থেকে লাঙল গরু নিয়ে ঘরমুখো হয়। গবাদি পশুরা লেজ তুলে ঘরমুখো ছুটতে থাকে। পথ চলতি লোকজন দ্রুত ছোটে ঘরে ফেরার জন্য। রাস্তাঘাট জনশূন্য হয়ে যায়। মানুষ ঘরবন্দি হয়ে ঝড় প্রত্যক্ষ করে এবং ঝড় যাতে তাড়াতাড়ি থেমে যায় সেই প্রার্থনা করে। পরিণতি। কালবৈশাখীর এই ঝড়ের তাণ্ডব কিছুক্ষণ চলার পর ধীরে ধীরে প্রকৃতি শান্ত হতে শুরু করে। আকাশের কালো মেঘ ঝরিয়ে নীল আকাশের দেখা মেলে। লোকজন আবার স্বাভাবিক জীবনে ফিরে আসে। রাস্তাঘাটে লোকজন আবার বেরিয়ে পড়ে। লোকজন তাদের কার কি ক্ষয়ক্ষতি হয়েছে তার হিসাব করতে থাকে। প্রতিবেশীদের কার কি ক্ষতি হয়েছে তা দেখার জন্য একে অপরের বাড়িতে যায়। গ্রীষ্মের খরতাপে তপ্ত ধরিত্রী শীতল হয়। গাছপালা বৃষ্টির জলে স্নাত হয়ে সবুজ ও সতেজ হয়। মানুষের বাড়ির গাছ থেকে প্রচুর আম ঝরে পড়ে। সুযোগ পেলে এর ওর বাড়ি থেকে আম কুড়িয়ে নিয়ে যায়। ঝড়ের তাণ্ডবে বিদ্যুতের তার ছিঁড়ে যায়। বিদ্যুতের খুঁটি উপড়ে গিয়ে যোগাযোগ ও বিদ্যুৎ পরিষেবা বন্ধ হয়ে যায়। বহু মানুষের ঘরবাড়ি ভেঙে যায়। চাষিদের মাঠের ফসল নষ্ট হয়ে বিরাট ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। বজ্রপাতে অনেক লোক মারা যায়। সব মিলিয়ে এই রুদ্র কালবৈশাখীর পরিণাম ভয়াবহ হয়ে ওঠে। এই ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে অনেক সময় কেটে যায়। উপসংহার। কালবৈশাখীতে ক্ষয়ক্ষতি হয় ঠিকই, কিন্তু গ্রীষ্মের প্রখর তাপে যখন ধরিত্রী উত্তপ্ত হতে থাকে তখন কালবৈশাখীর কল্যাণকারী রূপে আগমন ঘটে। এই ঝড় বর্ষার আগমন বার্তা দিয়ে যায়। খরতপ্ত ঊষর ভূমিকে এক লহমায় সিক্ত করে শীতল করে দিয়ে যায় কালবৈশাখী। বন্ধুরা, কালবৈশাখী সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো।
ভিডিওটি তোমরা যদি দেখে উপকৃত হও অথবা তোমাদের ভালো লাগে, অবশ্যই তোমরা সেটি কমেন্ট বক্সে তোমাদের ফিডব্যাক জানিও। ভিডিও ডেসক্রিপশান দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক পাবে, সেখানে গেলে তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেয়ে যাবে, দেখে নিয়ে তোমরা এক্সামের প্রিপারেশান নিতে পারবে। আজ তাহলে এখানেই শেষ করব। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। অবশ্যই তোমরা এমবি পাঠশালার সঙ্গে থেকো।